এক ভাই প্রশ্ন করেছেন, একজন জেনারেল পড়ুয়া শিক্ষার্থী হিসেবে কিভাবে বা কোন সিলেবাস পড়াশোনা করলে দ্বীন সম্পর্কে বিস্তারিত জানতে পারবো? ইসলামী ছাত্র শিবিরের সিলেবাস তৈরি করেছে। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরকে আমরা বলি it's not only a student organization but also it's a separate institution. এই ইনস্টিটিউশনের মধ্যে সব কিছু ইনক্লুডেড করা। আপনি যখন ইনিশিয়াল হবেন, একজন নিউ কামার হবেন, ইসলামকে বেসিকভাবে জানতে গেলে আপনাকে কর্মী সিলেবাস পড়তে হয়। কর্মী সিলেবাসের মধ্যে আমরা তাওহিদ, রিসালাত, আখিরাতের বেসিক ফান্ডামেন্টাল কিছু জিনিসকে ইনক্লুড করে বইয়ের সিলেবাস তৈরি করে দিয়েছি, যা একজন নতুন সাধারণ মানুষের জন্য ইসলাম শেখার সহায়ক। এরপরে যদি কেউ আরও একটু উপরের দিকে পড়তে চায়, সাথী সিলেবাস উন্মুক্ত, সাথী না হয়েও সাথী সিলেবাস পড়া যায়। এটাকে সাথী হলে ইসলামের আরও একটু আপার লেভেলের জিনিসগুলো সে জানতে পারবে। কোরআন, হাদিস, ইসলামের ইতিহাস, ইসলামী ফিলোসফি, দর্শন, মানস, মানহাজ, মাকাসিদুশ শরিয়া, এরপরে আকিদাগত বিষয়, এই জিনিসগুলো, ইসলামী অর্থনীতি, ইসলামী রাজনীতি, এই সব কিছুর একটা ব্লেন্ডিং সাথী সিলেবাসের মধ্যে আছে। সাথী সিলেবাসের এই উনত্রিশটা বই যদি কেউ শেষ করে, মোটামুটি ইসলামের একটা ধারণা সে পাবে। এর চাইতে আরও একটু ডিপে পড়াশোনা করলে সদস্য সিলেবাসে বিরাশিটা বই আমরা ইনক্লুড করেছি, সেটা পড়লে আরও একটু ভালো ইসলাম জানতে পারবে। মোটামুটি মাদ্রাসার কামিল পড়ুয়া ছাত্র যা জানে, সদস্য সিলেবাস কমপ্লিট করার পরে একজন কামিল পড়ুয়া ছাত্রের সম সমান জ্ঞান অর্জন করতে পারে বলে আমাদের ধারণা, সেভাবে সিলেবাসটা আমরা ডিজাইন করেছি। এরপরে যদি আরও আপার লেভেলে কেউ পড়াশোনা করতে চায়, তাহলে আমাদের উচ্চতর সিলেবাস আছে, এই সিলেবাসটাও টানা সে অধ্যয়ন করতে পারবে। এখানে শত শত বই আছে, এগুলো সব অথেন্টিক বইগুলো আমরা আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করি। যে বইটা অনেক ক্রস ম্যাচিং করি, বায়াসড কোনো অনুবাদ আমরা রাখি না। অনুবাদের ক্ষেত্রে আমাদের প্রকাশনীগুলোর দিকে আমরা খেয়াল রেখে আমরা বইগুলো সাজেস্ট করে থাকি। আপনারা জানতে গেলে আমাদের ওয়েবসাইটে সার্চ দিয়ে, লাইব্রেরি ওয়েবসাইট আছে, আর পাঠাগার নামে একটা ওয়েবসাইট আছে, পাঠাগার ডট কম, এখানেও সব কিছু আপনারা পাবেন। অবারিত বইয়ের একটা ভান্ডার আমরা এখানে লাইব্রেরিতে তৈরি করেছি। যদি পড়তে ভালো না লাগে, অডিও শুনতে ভালো লাগে, রাতে শুয়ে শুয়ে অডিও চালিয়ে দিয়ে শুনবেন, এরও ব্যবস্থা ওইখানে রাখা হয়েছে আপনাদের জন্য। ডাউনলোড দিয়েও পড়তে পারবেন। যদি ডাউনলোড দিয়ে স্টোরেজ আপনি ভারী করতে না চান, তাহলে নামিয়ে নামিয়ে ওই ওয়েবসাইটে বসে বসে ওয়েবসাইট ভার্সনেই আপনারা পড়াশোনা করতে পারবেন।